আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি আমার পরিবারর সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার বাইরের প্রাকৃতিক দৃশ্য, সকালর নাস্তা ও দুপুরের জন্য কি কি রান্না করলাম, তাই আপনাদের মাঝে তুলে ধরছি। আশা করি পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা, একটা লাইক দিবা, আমার ভিডিওটা অন্যান্যদের কাছে পৌঁছে দিতে একটু সহযোগিতা করবা। আর যারা এ কাজটা করছইন, আমার পুরাতন বন্ধুরা, তারারে জানাই আবারও মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। নতুন বন্ধু যারা আছইন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, দেখতে থাকইন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা অইযিবো। কোনো একটা অংশ, কোনো এক ভিডিওর ভালা লাগলে সাবস্ক্রাইব কইরা আমার এই ছোট্ট চ্যানেলর পাশে থাকতা পারইন। এই দেখইন, সকালর ভিউটা অসাধারণ সুন্দর। ভাবলাম আমি একটু ভিডিওতে ক্যাপচার করি, আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। ফুল নাকে ভালোবাসে, চতুর্দিকে ফুল আর মাঝে দিয়া রাস্তা। ভিউটা অনেক সুন্দর সুন্দর ছিল, তাই একটু ভিডিও ক্যাপচার কইরা নিলাম। বন্ধুরা, আপনাদের কেমন লাগে কমেন্ট কইরা জানাইবা। ফুল সবে পছন্দ করইন, তো সবে তো জানইন ফুলের রাজা কি, কে কোন জায়গা থাকি দেখইন আর কি নামে চিনইন, আমারে কমেন্ট কইরা জানাইবা। ফুলের রাজা কি ফুল? এই তো সকালর ভিউটা অনেক সুন্দর ছিল। চিড়া খাইয়া বার অইছি, তো চিড়াটা কিভাবে খাইলাম সবটুকু আপনাদের সাথে শেয়ার করমু। ধৈর্য সহকারে ভিডিও থাকউক্কা, শেষর অংশটা দেখিয়া যাইন। এই তো পার্কে কবুতর একটু রোদ উড়াইছে, খেলা করের, আর ইতালিয়ানরা ইখানো খাবার দের, কবুতররা জমায়েতর, রাকিবও লাফালাফি ফালাফালি করের, ইটালিয়ানও একটা বাচ্চা। এই তো খুব সুন্দর ও পাখিদের নিয়ে তারার খেলা, কারণ এই তো এই বাচ্চা তো আর বাইরে বার হয় না, তো যখন বার হয় তারা মনে করে এটাও তাদের ঈদর দিনের মতন। এই তো লাফালাফি, জাফাজাফি, খেলাধুলা করতেছে। রাকিব তো আর বারে বারাইব, খেলা করব, বাইরে বাইরে থাকতে বেশি পছন্দ করে। তো কবুতরগুলা অত সুন্দর লাগে, একটু প্রাকৃতিক ছোঁয়া পাওয়া যায় এখানো তাকাইলে, বসলে, পার্কো মানুষ বয়। আর বিদেশর বাড়িত পাখি যে ধরিলিবা, বাংলাদেশ অইলে সবটি ধরি ধরি খাইলানে, আর না অইলে চুরি করি নিয়া সব পার্ক শেষ করিলানে। কারণ অইলো গিয়া জবাই করি খাইলানে, বিক্রি করলানে, লাভবান অইতা করি। ই দেশো আর এমন নাই, হাত দিলেও জরিমানা। এই তো সকালে এইগুলাও খাইছিলাম, খাইয়া আর তাড়াহুড়া করিয়া বাইরে বার অই যাইমু, কারণ রাকিব একটু বাইরে যাওয়ার লাগি ফেরা দের। তো ভাবলাম এই তো একটু গরম, Italy তে এখনো শেষ অইছে না গরমটা, এই যে রইদ উঠার অনেক গরম, কিন্তু সন্ধ্যার পরে একটু নরমাল হয়, আর নাইলে দিনর বেলা প্রখর গরম। এই তো চিড়া খাইয়া প্রসেসিং কইরা একটু ঘুরাঘুরি কইরা আবার ঘরো আসলাম। অফ ক্যামেরাতে আইসা এই তো মাছর তরকারি রান্না করলাম। এই তো সরপুটি, এই কুমড় দিয়া আর রান্না করছি, অনেক মজাও অইছিল। তো কে কে আমার মতো সরপুটি দিয়া চাল কুমড় খায়, কমেন্ট কইরা জানাইবা। অনেক মজা অইছিল। চিড়াগুলোরে কিভাবে আমি প্রথমে ধইয়া নিছি কি জালির মধ্যে আনিয়া 20 মিনিট রাখিয়া দিছি। এই দেখইন তো কি সুন্দর তুলতুলা নরমও অইছে। তো এখন রাখছি আর কি ধোয়ার লাগি, ধইয়া নিমুগি। এখন আপনারারে শেয়ার কইরা এই চিড়াগুলোও ধইমু একটা জালি দিয়ে আমি ধইয়া বালা করি একটা জালির মধ্যে কিছুক্ষণ রাখিয়া দিমু, পানি ঝরি যাব। তারপরে দুধ, কলা আর গুড়র মিক্সন দিয়া মাখাইয়া নিমু কলা দিয়া। তো রাকিবও খাইব না, রাকিবর বাবাও খাইবা না, তারা বিরস কলা। রাকিবে কিচ্ছু খায় না, খাইছে না আজকে সকালে, গেছে, ও তো বাইরে গেছে গিয়ার লাগি আমি ভয়েসটা দিয়া নিরিবিলি। তার বাবার সাথে যাইতো, খালি কান্না করে, কান্না করে। এখন তো আর না নিয়া পারা যায় না, তো নিছইন তারা বাইরে। তো আমি আবার কইছি যে খাইয়া যাও সবাই, না তারা খাইব না। এখন আমিও খাইয়া নিমুগি দুধ, কলা আর চিড়া দিয়া। হাত দি মাখাইয়া জুকাইয়া নিয়ারগি, কারণ গরম, গরমটা এখনো শেষ অইছে না, তবে পিছনর থাকি একটু কম, পিছনর দিনগুলার থাকি একটু কম। তবে গরম দিনর বেলা প্রখর, আইজও রইদ উঠছে, এখন সকাল, তারপরেও জানর শান্তি শুরু করে।
দেশো কেমন গরম চলের কমেন্টে জানাইবা। তো মাখাই উখাই নিছি গিয়া আত দি, আর এখন চামচ দিয়া বসে বসে খাইলিমু। ঝটপট নাস্তাটা অইগেল সকালর। তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আর যারা যারা আমার পুরাতন নতুন বন্ধু অকল আছইন, আমার নতুন একটা আইডি খুলছি আমি, বেশ কয়েকদিন আইডি ছিল কিন্তু কাজ করি নাই, এখন কাজ কইরার। যারা আমারে ভালোবাসইন, পছন্দ করইন, আমার ফেসবুক আইডিত গিয়া রুকসানা বেগম আইডি ফলো দিবা, কমেন্ট দিবা। আমি এখন ছাড়ি ভিডিও রেগুলারও। আর একটা আমার পেজও আছে, রুকসানা মজার পেজ, যার যেটা ভালা লাগে ঘুইরা আইতা পারইন। আর ইউটিউব তো আর চ্যানেলও আছে Rukshana vlog Italy. অনলাইনও কাজ কইরার, জানি না সফল অইতাম পারমু কিনা, তবে আল্লাহর উপর ভরসা আছে, একদিন না একদিন আল্লাহর হুকুম অইলে অইব। ধৈর্য সহকারে কইরা যাইতে আছি, খুবই কষ্ট ভিডিও করা, মেক করা, তৈরি করা। এখন তো আর মায়া লাগি গেছে চ্যানেলর লাগি, আর পেজর লাগি, আইডির লাগি। তো একটা ছাড়া একটা থাকতাম পারি না, অনলাইনেও থাকি সব সময়, মোবাইল নিয়া ব্যস্ত। কি আর করার, বিদেশর মাটিতে যখন কাজ কাম করি না তো আর অনলাইনেও থাকি। এই তো ফাঁকে ফাঁকে আপনাদের সাথে কথা কইয়া কইয়া আমার তরকারিটা রান্না অইও গেছে। আর 5-7 মিনিট পরে নামাইয়া নিমু, ধনে পাতা কুচিও দিলাইছি আপনারার সাথে কথা কইয়া কইয়া। এই তো খাওয়ার পরে ভয়েস দিয়া অনেক মজাও অইছিল। সরপুটি দিয়া চাল কুমড়া, আপনারা একবার ট্রাই কইরা দেখতা পারইন, অনেক মজা অইছিল। তাইলে রান্নাটা শেষ করিলিয়ার। এই তো গরমর গল্প করলাম, তো আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার না করলে কি হয়? তো ফাঁকে দিয়ে আবার একটু অংশ আপনাদের সাথে শেয়ার কইরার যে আজকের রৌদ্রটা কেমন। সেটা ছিল প্রথম স্টেপ গতকালকের। আজকের দিক আর সকালের দৃশ্যটা কি চিকচিকি করের রৌদ্রটা। পরিশেষে ভিডিওটা এখানেও শেষ করিলিয়ার, বাইরের ভিউ দিয়া দেখানি শেষ কইরা আপনাদের কাছ থাকি বিদায় নিলাম গি, কথা অইব অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালা থাকো। আসসালামু আলাইকুম।